জাহান্নাম খুব ভয়াবহ জায়গা। জাহান্নামের পরিচয়ে সংক্ষিপ্ত একটু জাহান্নামের কথা বলি। আল্লাহ নবী বলছেন, অন্য গিলজা জিলদাউ জিলদাহু ইসনানে আরবাউনা জেরা, একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। স্নানে ও আরবাউনা জেরা, বিয়াল্লিশ হাত মোটা চামড়া। ওয়াইন্না জিরসাহু মিসলা উহুদিন, তার দাঁত হবে ওহুদ পাহাড়ের মতো। ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা। নিচে কত কিলোমিটার আছে তা মানুষ জানে না। তাহলে ওহুদ পাহাড় কত বড় তা বিবরণ দিতে পারলাম না, শুধু পারলাম যে তার প্রশস্ত কত আর লম্বা কত, তবে নিচে কত আছে সেইটাকে জানে। তো দাঁতটা হবে ওহুদ পাহাড়ের সমান। অ ফাঁকে জহ মিসলু বাইজা, আর উরু রান হবে বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা। অন্য মাজলেস মিন জাহান্নাম বাইনা মক্কা ওয়াল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার মক্কা থেকে মদিনা। একজন জাহান্নামীর বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয়, আর প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যায়, তাহলে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবার যদি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যায়, আর একজনের বসার যদি জায়গা আড়াই সাড়ে চারশো কিলোমিটার হয়, তাহলে জাহান্নাম কত বড়? আল্লাহর নবী বলছেন, মানুষ, জিন, ফেরেশতা সব কিছু যদি একসাথে জাহান্নামের দরজা দিয়ে ঢোকে, তো দরজায় ঢুকতে সমস্যা হবে না। বিচারের মাঠে জাহান্নাম থাকবে, জান্নাত থাকবে, আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, মানুষ থাকবে, জিন থাকবে, পশু প্রাণী থাকবে, সব কিছু থাকবে। কিয়ামতের মাঠ কত বড়!
দুই এক মিনিট তো একটু কাজের ফাঁকে চিন্তা করতে হবে, তো করা উচিত। এমন কোন নামাজ সলাত আল্লাহর নবী আদায় করেননি যেই সলাতের শেষে তিনি বলেননি সালাম ফেরার পূর্বে কথা কবুল হয় বেশি। সালাম ফেরার পূর্বে, সালাম ফেরার পূর্বে দোয়ায়ে মাসুরার দুইটা অংশ, একটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, আর একটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। একবারে এই বাক্য দিয়ে শুরু, আল্লাহ তোমার কাছে আমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়াল মামাত, ইহকালের বিপদ পরকালের বিপদ, ইহকালের বিপদ পরকালের বিপদ হতে তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। ব্যাংকে ঋণ নিয়ে বাড়ি করবেন না, জানাজা আপনার হয়নি, আপনি যে মারা গেলেন মারা যাবেন, আপনার জানাজা হবে না। ঋণ আছে যার, জানাজা নেই তার। হুজুর পড়িয়ে দিলেন যে, আহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শতকরা পঁচানব্বই জন হুজুর মিথ্যুক, শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। একত্রিশ বছর থেকে বলছে এই বাক্য, একত্রিশ বছর থেকে এমন কোন মায়ের বেটা দাঁড়ায় না যে আমার হুজুরের মিথ্যা কথা আপনি প্রমাণ করেন তো দেখি। আমার হুজুর ঘন্টার ঘন্টা বক্তব্য দিয়েছে, মিথ্যা কথা প্রমাণ করেন দেখি। আপনি খালি বললেই বিপদে পড়ে যাবেন, বলা দেরি হবে না, কত দাঁড়াবে। এই বৈঠক আপনাকে আমি কতবার দেখিয়েছি। কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে তাদের কাছে ধর্ম বিকৃত করা কঠিন। কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে, দোয়া খাতমিল কোরআন একত্রিশ বছর থেকে বলছে, দোয়া নবীর বলা এটা প্রমাণ হয়ে গেলে আমার জীবনে আমি কোনোদিন বক্তব্য আর দিব না। এক দুদিন থেকে বলিনি, একত্রিশ বছর থেকে বলছি।
এই পৃষ্ঠাটা একটা ছোট্ট করে দেওয়া আছে, দোয়া খাতমিল কোরআন। যে লিখেছে সেও জানে না, যে সহযোগিতা করেছে সেও জানে না, যে সম্পাদনা করেছে সেও জানে না। এটা হলো সাদ্দাদের বাড়ির মতো, সাদ্দাদের জান্নাত। মানে সাদ্দাদের জান্নাত এটা কল্পনা, পরিকল্পনা। ঘুমের ঘরে ও আকাশে লন্ডনে চলে গেছে, লন্ডন থেকে ঘুরে এসে ঘুম ভেঙে গেছে। এটা হলো সাদ্দাদের কাহিনী। সাদ্দাদের কাহিনী সত্যতা প্রমাণ করা তো বহুদূরের কথা, আছে কোথায় এটা প্রমাণ করার জন্য ছয় মাস সময় দিয়েছে। মানে আছে কোথায়, ঘটনাটা আছে কোথায়, এটা প্রমাণ করার জন্য কতদিন সময় দিয়েছি? ছয় মাস। কেউ বলে না যে এখানে আছে, সত্যটা মিথ্যাটা পরে, এইভাবেই চলছে। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের পরিচয় সংক্ষিপ্তভাবে পেশ করলাম। জাহান্নামকে বিচার মাঠে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন ওজিয়া ইয়াউমা ইযিম বিজাহান্নাম, জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে। তাহলে কোথাও রেডি আছে, প্রস্তুত আছে জাহান্নাম। মাটির নিচে থাক আর আকাশে থাক, যেখানে থাক, মাটির নিচে আছে এ কথাই ঠিক। হেঁচড়ে টেনে নিয়ে যাওয়া হবে বিচারের মাঠে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা ইয়াউমাল কিয়ামা বে জাহান্নাম, বিচার মাঠে জাহান্নামকে টেনে নিয়ে যাওয়া হবে। আলাহা সাবুন আলফা জেমাম, জাহান্নামের গায়ে সত্তর হাজার লোহার রশি থাকবে। মা কুল্লে জেমামিন সাবুন আলফ, আর প্রত্যেক রশির সাথে সত্তর হাজার ফেরেশতা থাকবে। তাহলে রশি থাকবে সত্তর হাজার, আর এক একটা রশিতে ফেরেশতা থাকবেন সত্তর হাজার। তাহলে কত হাজার ফেরেশতা হলো? সম্মানিত দিনী ভাই বোন, ফেরেশতা টেনে নিয়ে যাবেন জাহান্নামকে বিচারের মাঠে। জাহান্নাম কথা বলতে পারে, অবাক, এটাই অবাক যে জাহান্নাম কথা বলতে পারে। এইদিকে এই ছেলে, তাহাজ্জাতিল জান্নাত আন্নার, জাহান্নাম এবং জান্নাত বিচার মাঠে আল্লাহর সাথে ঝগড়া লাগিয়ে দিবে। এই দেখেন জাহান্নামের ঝগড়া, জাহান্নাম বিচারের মাঠে তর্ক লাগিয়ে দিবে। জাহান্নাম কথা বলতে পারে, বলবে উসিরত বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি কেন? এইটা হলো তার তর্কের কথা আল্লাহর সাথে। আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি কেন? তখন আল্লাহ বলবেন, ইন্নামা আনতি গাজাবি, ইন্নামা আনতি আজাবি, এই জাহান্নাম তুই আমার রাগ, তুই আমার ক্রোধ, তুই আমার শাস্তি। ওয়াদেব বেকমান আসমিন এবাদি, তোকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে, তোকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে, তোকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে। এই জন্য তোর ভিতরে স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি যারা তাদেরকে দিচ্ছে। জাহান্নামের কথা। ফাস্তাকাতিন নারায়লা রাব্বেহা, যখন জাহান্নামকে রেডি করা হলো, প্রস্তুত, তখন জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করলো। অভিযোগ করে বলল, রব্বি ইয়াকল বাজি বাজান, আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে, এইদিকের আগুন ওই দিকের আগুনকে ঝাপটা মেরে ধরে খাচ্ছে, তা আপনি কি আমার ভিতরের শাস্তি একটু হালকা লাঘব করবেন? ফাওয়াজানা বেনাফসাইহে নাফসাইনে, তো আল্লাহ বলেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে জাহান্নাম, তোমার আমি অভিযোগ মেনে নিলাম। দুইটা শ্বাস দিয়ে, একবার শ্বাস ছাড়বে আর একবার শ্বাস নিবে। যখন শ্বাস ছাড়বে তখন পৃথিবী ছয় মাস গরম থাকবে, আর যখন শ্বাস নিবা তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে। জাহান্নাম কথা বলতে পারে। জাহান্নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর। জাহান্নামে কোনো আগুন থাকবে না, মানে কোনো পাথর থাকবে না, কোনো কয়লা থাকবে না, এসব কাঠখড়ি থাকবে না। পাথর আর মানুষ হলো জাহান্নামের খড়ি। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামীদেরকে পিছন দিকে হাত বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। কেন? অপমান করার জন্য। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন। আগুনের পাহাড়ে উঠবে ও নামবে। মিনহুম মান্তাখুজুন্নার এলাকা বাইহে, কারো কারো জাহান্নামের আগুন হবে টাকনো পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো নাক পর্যন্ত।
জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাক্কুম গাছ, কাঁটাযুক্ত গাছ। যেই গাছে কাঁটা আছে শুধু এক হাজার বছর ক্ষুধায় খাওয়ার জন্য চাইতে চাইতে যেটা দেওয়া হবে সেটা হলো জাক্কুম গাছ। মুখে দেওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে, না ভিতরে যাবে না বাইরে আসবে। তার নাম হলো মরবেও না বাঁচবেও না। এক হাজার বছর পানি চাইবে। ফাসুকুমান হামিমা ফাকাতামাহুম, তারপর রক্ত পুঁজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত গরম পানি দেওয়া হবে। মুখের পাশে আনার সাথে সাথে নিচের ঠোঁটটা জড়িয়ে নিচে যাবে, উপরের ঠোঁট জড়িয়ে উপরে যাবে। মুখে পানি দেওয়ার সাথে সাথে শরীরে যা সব গোস্ত থাকবে, চামড়া সব ঝরে পড়ে যাবে, হাতে হাতে শুধু হাড় হাড্ডি থাকবে। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ কথা আল্লাহ বলেন। জ্বলন্ত উত্তপ্ত গরম পানি, সেটা আবার রক্তপুজ মিশ্রিত। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে বিচ্ছু, সাপ, হাতুড় দিয়ে পিটানো। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম থেকে বাঁচার জন্য কয়েকটি কথা থাকলো। এই ছেলে, এই, একদিকে এক খেয়ালে চেয়ে থাকেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য কয়েকটি দোয়া। আর যে বই থেকে নকল করছি সেই বইয়ের নাম উপদেশ। জানি না বই পুস্তক কিনছেন কি না, কিনেন কি না, সব কাজ আমার উপর চাপিয়ে দিয়েন না। মাসিকাল ইতেসাম পত্রিকা দীর্ঘ পাঁচ বছর থেকে বের করছি, এক মাসের পত্রিকা ফতোয়া বোর্ড ছাড়া আমি বের করিনি। দশ জন মুফতি আছে ফতোয়া বোর্ডে, দশ জন মুফতি, যারা এদেশের সবচেয়ে বড় বড় আলেম, যাদের বেতন তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত, যাদের সম্মানের জন্য ভিন্ন বাবুর্চি আছে। ওই বাবুর্চি অন্য কোনো রান্না করে না, শুধু তাদের জন্য রান্না করে। তাদের নিয়ে আসার জন্য পার্সোনাল গাড়ি আছে, তাদের সম্মানের জন্য পার্সোনাল ড্রাইভার আছে।
তারা হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকার মুফতি। পঞ্চাশটা করে প্রশ্নের উত্তর আছে। আমার বলার পরেও যদি আপনার বাড়িতে মাসিক আল ইতিসাম পত্রিকা না থাকে, তাহলে আপনি কতটুকু দুঃখিত, আমি খুব বেশি দুঃখিত। তার মানে আমি এক চুল শ্রম ব্যয় করতে কম করিনি, নিজে মুফতি দিয়ে, বেতন দিয়ে, টাকা দিয়ে। কাজেই মাসিক আল ইতিসাম পত্রিকা আপনার বাড়িতে থাকবে, এটা জরুরি। যত বই পুস্তক আছে সব নিয়ে যাবেন। এক নম্বর দোয়া আল্লাহ নাউযুবিকা মিন আযাবে জাহান্নাম। দুই নম্বর দোয়া রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসনাত ওয়া ফিল আখিরাতি হাসনাত ওয়া কিনা আযাবান নার। তিন নম্বর দোয়া আল্লাহুম্মা কিনি আযাবাক ইয়াউমা তাবাসু ইবাদাক। চার নম্বর দোয়া মাঝে মধ্যে জানাজার দোয়াটা পড়বেন, তাতে জাহান্নাম থেকে বাঁচার কথা আছে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা রাত গভীর হয়েছে, সন্ধ্যা থেকে আলোচনা শুনছেন মর্মে আলোচনা আমরা এখানে শেষ করছি। জাহান্নাম থেকে বাঁচার জন্য জোরালো প্রস্তুতি নেন। আর বিষয়ভিত্তিক বক্তব্য তেরো চোদ্দ জানুয়ারি আগামী বৃহস্পতিবার শুক্রবার সবাইকে আন্তরিকভাবে দাওয়াত দিলাম, সবাই আসবেন। আর বই পুস্তক কোথায় আছে আমি জানি না, বই পুস্তকগুলি সব ও স্টেজে আছে। এবছর আমার যেটা বই বের হয়েছে সেটা হলো পোশাক, আর আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় এবং সলাতের উপরে নামাজের উপরে বই। দিনী ভাই বোনকে আমি স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করতে বলছি, বিশেষভাবে মাসিক আল ইতিসাম।